ইয়াতিকাল ইয়াকিন, ওই পর্যন্ত রবের ইবাদত করো, বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো। অনুহনে অনুবাদ করে দিছে মরণের আগ পর্যন্ত। ইয়াকিন অর্থ কি? মরণ, মৌত। মরণের আরবি হলো মৌত, আর ইয়াকিনের এটার বাংলা হলো বিশ্বাস। মানুষ আল্লাহর নূরে নূরময় তখনই হবে যখন মনকে পবিত্র করতে পারবে। মানুষ রসুলের গুণে তখনই গুণী হবে যখন মনকে পবিত্র করতে পারবে। এজন্য মনকে পবিত্র করেন। আর এই মন থাকে কই? নফসের মধ্যে। নফসের মূল বিষয়টাই মন, প্রাণের। এই রহস্যময় বিষয় শাহেদার দায়মি সালাতের বিকল্প কিছুই নাই। এজন্য আমরা যেন মুর্শিদ ধরি, ওলিয়ে কামেলের হাতে বায়াত গ্রহণ করি, ওলিয়ে কামেলের শিক্ষা নিয়ে আপন নফস থেকে খান্নাসরূপী শয়তানকে মুসলমান করতে পারি অথবা তাড়িয়ে দিতে পারি। নফস সে সৃষ্টিগতভাবে পবিত্র, অপবিত্র হলো খান্নাস। নফস তো অপবিত্র না। খান্নাস যখন নফসের সাথে মিলা যায় তখন নফসটা অপবিত্র হয়। খান্নাস যখন নফসের সাথে মিলা যায় তখন নফসটা অপবিত্র হয়। এজন্য আপনি খান্নাসের বিরুদ্ধে জিহাদ করবেন। শয়তানের উনিশ প্রকার ধোঁকা আছে কোরআনে বলা। কোরআনে শয়তানের চারটা রূপ বলছে। প্রথম হইল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা পড়ি না শয়তান, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই যে খান্নাস রূপ, আর তালিবুদ দুনিয়া মারদুদ, মারদুদ রূপ, ফাসাজাদু, সবাই সেজদা দিল ইল্লা ইবলিশ, ইবলিশ দিল না। পাইলেন ইবলিশ। তাহলে শয়তান, খান্নাস, মরদুদ, ইবলিশ, এক শয়তানের চারটা রূপ। আবার এই চার রূপ যখন শয়তানের একশো পার্সেন্ট, খান্নাসের একশো পার্সেন্ট, ইবলিশের একশো পার্সেন্ট, মরদুদের একশো পার্সেন্ট মিলা টোটাল চারশো পার্সেন্ট হয়, তারে কয়ল খাব্বিশ। আল খাবিসাতান আল খাবিস, খবিসের সাথে খবিস মিলবো। আমরা পায়খানায় গেলে একটা দোয়া পড়ি না, আল্লাহুম্মা ইন্নী খবিসি ওয়াল খাবাইস। লাগো খবিসের মা খাবাইসের থেকে আমাকে রক্ষা কইরো, বুঝছেন? বাবা জাহাঙ্গীর তার লিখিত নিম্ন চিত্ত দাহ এই কিতাবের মধ্যে কোরআনের এই পঁয়ষট্টিটি আয়াত দিয়ে দলিল সহকারে বলে দিয়েছে যে শয়তানের রূপ কয়টা, শয়তানের অবস্থান কোথায়, শয়তানের উনিশ প্রকার ধোঁকা, সেই ধোঁকাগুলার নাম সহ আয়াত সহ উল্লেখ করেছে। জগতে এইরকম দ্বিতীয় এত রেফারেন্স দেওয়া কিতাব পাওয়া মুশকিল, পাই নাই। এই যে বাবা জাহাঙ্গীরের লিখিত মারেফতের গোপন কথা, এই কিতাব বাংলা সাহিত্যে সর্বশ্রেষ্ঠ সুফি দর্শনের উপর, এর উপর আর কিতাব নাই ভারত মহা এই ভারতীয় উপমহাদেশে। এত রেফারেন্স কোরআন এবং হাদিসের, দ্বিতীয় কিতাবে এত রেফারেন্স পাওয়া মুশকিল।
এই মারেফতের গোপন কথা এবং শব্দ শব্দে শব্দে কোরআনের অনুবাদ করছে। একটা অর্থের একটা শব্দের কত রকম অর্থ হয় আর কত রকম লোগাত ডিকশনারি যে বাবা জাহাঙ্গীর নিয়েছেন তার হিসাব নাই। সেই ডিকশনারিগুলোর নামও দিয়ে দিছে। আমার একটু সৌভাগ্য হয়েছে দয়ালের সাথে থাকার এবং সেই ডিকশনারিগুলো দেখার পড়ার। আমরা ওইখানে যাই, আগে তো মনে করতাম অনেক দেখছি জানছি, হায় হায় এ তো সমুদ্র। তো কাজেই বাবা আরবের গল্প আমার কাছে কইরা লাভ নাই, আমরা আরবে থাইকে আইছি, আমরা দেখাইছি। হ্যাঁ, আমাদের দেশে যেরকম আমরা যতটা সম্মান করি এতটা সম্মান এতটা স্নেহ আমাকে তারা করে না, মানুষই তো মনে করে না, যারা গেছে তারা জানে। তো কাজেই আগে বুঝতে হবে যে আমার মূল কি। মূল একটাই, কুরআনুল মাজিদে যত আদেশ উপদেশ যাহা কিছু আছে নিষেধ সবকিছু একটা জিনিসকে কেন্দ্র কইরা, সেটা হলো নফসকে কেন্দ্র কইরা। হে নফস, তুমি খান্নাস মুক্ত হও, শয়তান মুক্ত হও, তুমি মুসলমান হও। এই মুসলমান জন্মগত মুসলমান না, এই মুসলমান জাতের মুসলমান না, এই মুসলমান হলো আদর্শের মুসলমান। অধিকাংশ মানুষ জন্মগত মুসলমান আর দলগত মুসলমান, আদর্শের মুসলমান না। আদর্শের মুসলমান যারা তাহারাই জান্নাতি। মুসলমান অনেক উঁচু স্তরের বিষয়। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিনই ইসলাম, একমাত্র মনোনীত দিন। আল্লাহ এই দিন ইসলামকে মনোনীত করছেন। দিনের বাংলা, দিন হলো আরবি শব্দ, দিনের বাংলা হলো স্বভাব। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। তাইলে অর্থ কি হলো? আত্মসমর্পণের স্বভাব আল্লাহ মনোনীত করছে। খালি আরবি পড়ে না, আরবির বাংলাটা জানার চেষ্টা করেন যে অর্থটা কি বললো। এখন তো বেজাল অর্থতেও বইরা থইছে, কোরআন রে সালাত বানায় থইছে, রু রে জিব্রাইল ফেরেশতা বানায় থইছে। ফেরেশতাকে কইছে যায়া আপনার আল্লাহ কইছে যে আমি ফেরেশতা ছাড়া ফেরেশতা ছাড়া জাহান্নামের অধিবাসী বানাই না, কোরআনে বলছে। ওমা আসহাবাতান নারে ইল্লা মালাইকাতি, আমি ফেরেশতাদেরকে ছাড়া জাহান্নামের ইন্ধন জাহান্নামের অধিবাসী বানাই না। ওনে জাহান্নামের সর্দার বানায় দিছে ফেরেশতাকে। কি কইবেন? আল্লাহ কইছে ওয়াবুদু রাব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, ওই পর্যন্ত রবের ইবাদত করো, বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো। অহনে অনুবাদ করে দিছে মরণের আগ পর্যন্ত। ইয়াকিন অর্থ কি? মরণ, মউত। মরণের আরবি হলো মউত, আর ইয়াকিনের এটার বাংলা হলো বিশ্বাস, বিশ্বাসের আরবি হলো ইয়াকিন। তাহলে সহজ সরল মানুষ কই যাইব? পদে পদে আমরা এইভাবে রইছি, জানি না কোন দিন এই ভুলের অবসান হবে। তাই বাবার আপনাদের কষ্ট দিলাম আমি। আমি আপনাদের সামনে যেটুকুই আলোচনা করলাম, আপনারা একটু কোরআন খুলে দেখবেন, বাংলা অর্থসহ কোরআনটা পড়বেন।
দেখবেন। কারণ আল্লাহ নিজেই কইছে, তাহারা কি চিন্তা করে না তাদের নফস সম্পর্কে? আল্লাহ বারবার তাকিদ দিয়েছেন, আফালা ইয়াতাফাক্কারুন আফালা ইয়াতাদাব্বারুন আফালা ইয়াতাকিলুন। আল্লাহ বারবার কইতেছে, তারা কি ভাবে না, তারা কি চিন্তা করে না, তারা কি অনুভব করে না? আমরা গাফেল, উদাসীন, আমরা ভাবতে চাই না। জীবনটা আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢইলা যাইতেছে, কোন দিন চলে যায় তার তো গ্যারান্টি নাই। কিন্তু অন্তত যদি নফসটাকে খান্নাস রূপী শয়তান মুক্ত করতে পারি, তাহলে তো রবের বান্দায়ও প্রবেশ করতে পারুম, জান্নাতের সুসংবাদও পামু। নফসে মুতমাইন না যেন আমরা হইতে পারি, মাওলা যেন আমাদের এই তৌফিক দান। আমরা বলি আমিন। দয়াল মুর্শিদ। আবার অনুরোধ রইল, আপনারা কালান্দার বাবা জাহাঙ্গীরের লিখিত আঠাশটি কিতাব এবং কোরআনের হুবহু অনুবাদ আপনারা একটু পড়ে দেখবেন, আপনারা পড়বেন, অনেক অজানা কিছু জানতে পাবেন। কারণ বাবা জাহাঙ্গীর কোরআনের বিষয় ভিত্তিক আলোচনাগুলো করেছেন। কোরআনের বিষয় নিয়ে আলোচনা করতে হবে, ঘটনা নিয়ে আলোচনা করে আমরা কিছু জানতে পারুম, কিন্তু পরিশুদ্ধ হওয়া সুযোগ নাই। এই কে কি করলো, কে কি খাইলো, এই কিনা কি করুম, পরের চর্চা দিয়া নিজের এই তো চিনলাম না। অনে অনেকে কইয়া ভালাই আমারে চিনি না, কেরা কয় এই যে আমি, ও তাই, এই যে আপনি, এই দেহ আপনি তো মরেন কে? যদি এই দেহাই আমি ওই, তাই আমি ডরামু কে? মানুষ মরণ রে ডরায় না কেন? মানুষ মরণ সম্পর্কে জানে না। আমরা যাহা জানি না ওইটার সম্পর্কে ভয়ে থাকি। মৃত্যুকে মানুষ জানে না, এলে মানুষ ভয় পায়। আশি বছরের বৃদ্ধ সেও মরতে চায় না, নাতির হাত এরা চোখের জল ফালায়, দাদা ভাই কই জামু, কি হবে জানি না, ভয় লাগে। চোখে জল টল টল করে, পানি টল টল করে, করে না বাবা? করে। এই মৃত্যুকে জানা যাবে একমাত্র দায়মি সালাতে। আল্লাহর হাবিব দায়মি সালাতের শিক্ষা দিয়েছেন আমাদেরকে। মা মরিয়ম দায়মি সালাত করেছেন, মুসা নবী দায়মি সালাতের শিক্ষা দিয়েছেন আমাদেরকে। দিছে না? তুর পাহাড়ে মুসা নবী মুরাকাবায় গেছে না মুশাহেদায়? আল্লাহর হাবিব হেরা পর্বতে গেছে না? গাউসে পাক আব্দুল কাদের জিলানী মুরাকাবা মুশাহেদার শিক্ষা দিয়েছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম মুরাকাবা মুশাহেদার শিক্ষা দিয়েছেন। সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজ খাজা বাবা, যার প্রতাপে আমরা এই ভারতবর্ষে বিরানব্বই লক্ষ মুসলমান হয়েছি। আমাদের পূর্বপুরুষ আট পুরুষ দশ পুরুষ আগে সব হিন্দু আছিল, একমাত্র এই অখণ্ড ভারতে খাজা বাবা মুসলমান করছে। এই খাজা বাবার দ্বারা আমরা মুসলমান। একা বিরানব্বই লাখ মুসলমান বানাইছে। কি দিয়া মুসলমান বানাইলো? এই এলমে সিনার জ্ঞান দিয়া, এলমে লাদুনির জ্ঞান দিয়া, সিনার এলেম দিয়া, সিনার তাওয়াজ্জু দিয়া। আরবি পড়ায় না নাকি বাবা? মাখরা শিখায় না?
ফকির তার কাছে থাকে সিনার এলেম, বিদ্বান তার কাছে থাকে বইয়ের এলেম। নাকি বাবা? বই পইরা বিদ্বান হওয়া যায়, ওলি হওয়া যায় না। বই কিতাব পড়বেন, বিদ্বান হবেন, অবশ্যই আপনি জ্ঞানী মানুষ, কিন্তু রহস্যের জ্ঞান এটা তো দান। ওই যে আল্লাহ কইছে ইউতি মাইয়াশাও, আমি যাকে খুশি তাকে দিব। উলকি রুহা, আমি রু নিক্ষেপ করি। ইউতি মাইয়াশাও, যাকে খুশি তাকে, যার উপরে ইচ্ছা তাকে দান করবে। এটা তো দান, সিনার এলেম। বিদ্বান হইয়া ওলি হওয়া যায় না, এটা দয়া লাগে রসুলের এবং আওলাদের রসুলের। এজন্য আমরা আল্লাহর হাবিবকে মানবো, আল্লাহর হাবিবের বংশ পাক পাঞ্জাতনকে মানবো, আল্লাহর হাবিবের বংশ বারো ইমাম চোদ্দ মাসুম শহীদানে কারবালা এবং পৃথিবীর যত ওলি আল্লাহ আছে সবাইকে মানবো। কারণ ওলি ছাড়া আল্লাহ পাওয়া যায় না, ওলি ছাড়া আল্লাহ পাওয়া যায় না, গুরু ছাড়া কর্ম শিখা যায় না। হ্যাঁ, আল্লাহ সব শিখায় কিন্তু মাধ্যম দিয়া। আমরা যে আরবি পড়া শিখছি, আল্লাহ শিখাইছে আমাগো, আমাগো আমাগো উস্তাদে শিখাইছে, আমাগো হুজুরে, আমাগো কারি হিসাবে শিখাইছে, উনি শিখাইছে, কিন্তু আল্লাহ উনার মাধ্যমে শিখাইছে, উসিলাই শিখাইছে। বুঝছেন বাবা? পৃথিবীতে উসিলা ছাড়া কিছুই শিখা যায় না। মেম্বার হইবেন, মানুষের ভোট লাগবো, জনগণ বানাইবো, নিজে নিজে মেম্বার হই পারবেন, চেয়ারম্যান হইবেন, হেন উসিলা লাগবে। পড়াশোনা শিক্ষক হইবেন, শিক্ষকের কাছে যায় শিক্ষক হইতে হইব। অনেক কামারের কাছে যায় তো গুরু হইতে পারবেন না, পারবেন? শিক্ষক কি কামারের কাছে হইতে পারবেন? কামার কামার বানায় দিব, কুমার কুমার বানায় দিব, ধোপা ধোপা বানায় দিব, তাই না? ডাকাইতে ডাকাইত বানায় দিব, ফাঁকা ডাকাইত, পাকা সুরে ফাঁকা সুর বানাইব, ব্যবসায়ী ব্যবসায়ী বানাই দিব, নেতায় নেতা বানাইব, রাজনীতিবিদ রাজনীতি শিখাইব, তাই না? ব্যবসায়ী ব্যবসা শিখাই দিব, আল্লাহর ওলি আল্লাহর ওলি বানাই দিব, আলেমে আলেম বানাইব। হন আলেমের কাছে ওলি হইবার গেলে কাম হইব? ইমাম ফখরুদ্দিন রাজি তিনিও আল্লাহর ওলির কাছে গেছে বায়াত হইবার, আবু আলী ফারমাদির কাছে। মাওলানা জালালউদ্দিন রুমি, যার এত বড় আলেম হয় নাই এখনো, এটা এই ইউরোপ আমেরিকার বিজ্ঞানীরা কইছে। আমার মুসলমানদের সবচেয়ে বেশি ইউরোপ আমেরিকায় কেতাব চলে মাওলানা জালালউদ্দিন রুমির মাথা লামাইছে পরে। মাওলানা জালালউদ্দিন রুমিও পীর ধরছে বাবা শামসে তাবরিজকে। ইমাম গাজ্জালি হুজ্জাতুল ইসলাম, ইমাম গাজ্জালি তিনিও পীর ধরছে আবু আলী ফারমাদিকে। ফখরুদ্দিন রাজি নাজিমুদ্দিন কুবরাকে, ইমামুল আউলিয়া বায়েজিদ বুস্তামি তিনিও পীর ধরছে, পীর ধরে নাই কে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনিও পীর ধরছে, সবাই তো ধরছে। রশিদ আহমদ গাঙ্গুহি হুজুরও পীর ধরছে, ওনারও পীর আছে। মাওলানা জাকারিয়া ওনারও পীর আছে, সবার পীর আছে। মাওলানা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, ইসমাইল দেহলভী ওনাদেরও পীর আছে, সবার পীর আছে। পীর ছাড়া কোনোদিন আত্মশুদ্ধি হবে না। যার পীর নাই তার পীর শয়তান। তাহলে যার পীর নাই হ্যারো তো পীর আছে দেখি নাকি? যার পীর নাই হ্যারো পীর আছে, শয়তান হ্যার পীর। পীর ছাড়া তো উপায় নাই দেখা যায়। জি, সবচেয়ে মুরিদ বেশি হ্যারি, সারা জগতে শয়তানেরই মুরিদ বেশি। তো এর জন্য গুরু ছাড়া আপনি ভালো রান্না পাকাইবেন, উস্তাদ বাবুর্চি লাগবো, সব জায়গায় গুরু লাগে, গুরু ছাড়া হয় না, উস্তাদ ছাড়া হয় না। আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তাও তো ইমাম লাগে, জামাতের সাথে নামাজ পড়তে গেলে ইমাম লাগে না? এ তো ইমাম সাহেব গুরু হয়ে খাড়ায় রয়েছে। ইমাম সাহেবের আগে তার মুসল্লি সেজদা যায় পারে না, পারে? রুকুতে যাইতে পারে? নিয়ত বানতে পারে? পারে না। তাই উনিও তো গুরু। ও বাবা, গুরু ছাড়া উপায় নাই তো। মানে যারা বলে গুরু ধরন লাগবো না, গুরু ধরার কথা এই নাই এই নাই, তো বুঝতে হইব। হ্যাঁ আমাকেই ঠিক হয়, হ্যাঁ ও তো আমাকে গুরু সাইজা বই রইছে। উঁচা জায়গায় বইছি না, চেয়ারে বইছি না, মাইকে কথা কইতেছি না, সবাই চুপ না, এখানে তো আমি গুরু হয়ে বই রইছি। প্রতিটা আলেম গুরু হয়ে বই রইছে না, তাইলে শিখাইতেছে। তো গুরু ছাড়া উপায় নাই, গুরু লাগবেই বাবা। মানলে মানুক, না মানলে না মানুক, মানাটাও তকদির, না মানাও তকদির। বাবা জাহাঙ্গীর আমার দয়াল মুর্শিদ বলছেন যে বাবা রে, জোর করে মানান যাইব না তো, কারণ মানুষ তকদির লইয়া আহে, তকদির লইয়াই যায়। ওই যে কয় খালি হাতে আইছি খালি হাতে যামু, কেউ খালি হাতে আহেও না, কেউ খালি হাতে যায়ও না। ওটা হইলো এই যে দেহের হাত খালি থাকে, তকদির লইয়া মানুষ আহে, তকদির লইয়া মানুষ যায়। তকদিরের বড় শক্তি। পারমাণবিক বোম মাইরা একটা দেশের থেকে একটা শহরের চিহ্ন উড়াই দেওয়ান যায়, একটা দেশ উড়াই দেওয়ান যায়, কিন্তু তকদিরের সুতা এত পাতলার এত শক্ত, বোম্মাই রকম হইব না। তকদির পাল্টায় দেয় আল্লাহ রব্বুল আলামিন আর আল্লাহ রব্বুল আলামিনের রসুলগণ, তাদের দোয়ার বরকতে, তাদের দয়ার বরকতে। এর জন্য মানাও তকদির, না মানাও তকদির। আমি আল্লাহর ওলি পামু, এইটা আমার তকদির, আর উনি আল্লাহর ওলি পাবে না, এটা উনার তকদির। আমি মুরাকাবা করুম, এটা আমার তকদির, উনি মুরাকাবা করবেন না, এটা উনার তকদির।